আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হলো রামেন ব্লগ। তো অনেক দিন যাবতে আমি এটা, অনেক আগেরই এটা, কিন্তু আমরা কখনো ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করতেছি। এমনিতে কোরিয়ান নুডলস দিয়ে বাসায় এমনিতে বানিয়ে খেয়েছিলাম ইউটিউব দেখে, কিন্তু এই নুডলসটা কখনোই ট্রাই করিনি। তো এখন এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছিলাম, আর সিদ্ধ এই তো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। আসলে এটার সসটা, যে সসটা থাকে ওটাতেই মেন ঝালটা থাকে। তো আসলে এই সসটা অনেক বেশি ঝাল, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। এই তো এখন এই সসটা আমি এখানে মিক্স করে নিব। যখনই আমি এই সসটা এখানে মিক্স করতেছিলাম, তখনই আমার নাকের মধ্যে একটা অন্যরকম ঝাল লাগছে, একদম নাকের মধ্যে যে উঠছিল, তখনই বোঝা গেছে যে আসলে এটা কি পরিমাণে ঝাল। কিন্তু এই ঝালটা খাওয়া যায়, অনেক ঝাল আছে যে খাওয়া যায় না, কিন্তু এটা অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমি অল্প পরিমাণে নিয়েছিলাম যে কেমন না কেমন ঝাল হয়। তো রাফসা তো খুবই এক্সাইটেড ছিল যে এটা খাবে, মানে কখনো ট্রাই করেনি। এমনিতে বাসায় বানিয়ে খাওয়ানো হয়েছে, কিন্তু এটার মতো না, আমরা ঝালটা একটু কম দিয়েছিলাম, কিন্তু এটার ঝালটাই অনেক বেশি ছিল। তো আসলে অনেক মজা। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর হয়তো সবাই এটা ট্রাই করে ফেলছেন, আমরাই লেট। দেখেন ও ঝালে কীরকম করতেছে, এত বেশি ঝাল ছিল। আর এইদিকে আমার ছেলেও টানাটানি করতেছে, সেও নাকি এটা ট্রাই করবে। ও এরকম নুডলস দেখলেই শুরু করে যে ও নিজে হাতে খাবে, কিন্তু আসলে খায় না। তো ও এরকম করতেছে, টানাটানি করতেছিল, কিন্তু ওকে তো আর দেওয়া যাবে না। এটা যে পরিমাণে ঝাল ছিল, আমাদের চোখ ঠোঁট মুঠ সব লাল হয়ে গেছিলো। তো আপনারাও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিবেন। আল্লাহ হাফেজ।